বদি তাই করে জানো ও গে কি কথা কয় হেঁচিব এখে করে মুতাম তো। ও গে কি কথা কয় হেঁচিব এখে করে মুতাম তো। ও কি বদি গে তুই তো হলো বাউদিয়া ভুলালি। হ্যাঁ বদি শোনো, বেশি কথা বলতে চাই না। তুমি যদি আমার ছেলের কোনো প্রমাণ দেখাতে পারো তাহলে বিশ্বাস করবো, নাহলে কখনো বিশ্বাস করবো না।
প্রমাণ দেখছো?
প্রমাণ চাচ্ছি।
শোনো। ওরে শুরু তো হ্যাঁ, ওরে শুরু তো
শোনা,
শুরু তো আগুনের হৃদয় রূপ করে দে, রক্ত দেন আমার সদুরের মরণ।
কি বলছো? তাই কি বলে জানো? ও না যা হবে হইছে মাই চুপে চাপে ঘরে যাই। ওকে যা হবে হইছে মাই চুপে চাপে ঘরে যাই। ওকে বদি গে এগুলা কথা ভাই না কইস হবে। হ্যাঁ ভগবান, লক্ষ্য আমার একটি সর্বনাশ করলো গো। এই কথাটি আমার প্রভুকে জানাতে হবে। প্রভু, ও প্রভু, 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 ওরে শোনো শোনো প্রভু, শোনো আমার বাণী। ওরে তোমার ছেলে হরণ করেছে সে আপের কালা ভাবি গো প্রভু।
শোনো, তুমি কি কথা শোনালে শোনা?
হ্যাঁ গো প্রভু।
তুমি কেমন করে পারলে ছেলের নামে বদনাম রটাতে শোনা? আরে শোনা, সে যে এখনো দুলবলা তাই ছোট্ট রয়েছে শোনা, আমি বিশ্বাস করি না।
প্রভু উনি সত্য ছাড়া হে প্রভু মিথ্যা নাহি বলি। উনি তোমার ছেলে হরণ করেছি সেই আপেল কারণ আমি গো প্রভু।
না, আজ তোমার কথাগুলো শুনে কেন জানি আমার মনে হয় ও শোনা, আজ কেমন যেন আকাশ থেকে বজ্রপাত নেমে এলো আমার মাথায়, কেন জানি পায়ের নিচের মাটি খানা সরে যাচ্ছে। সোনা,
প্রভু
তাকে নিয়ে যে আমার সাধ ছিল সোনা, তাকে সুশিক্ষিতায় শিক্ষিত হবে। আমার চম্পক নগরী একদিন তার হাতে তুলে দিয়ে অবসর নেব। হলো না, হলো না সোনা, সেই সাধে বুঝি আমার পূর্ণ হল সোনাই।
প্রভু
আর আর আমি তাকে অনেকবার মার্জনা করেছি সোনা, আর নয় সোনাই, আর নয়, পুত্র বলে তাকে আমি করব না ক্ষমা, তাই তো উপযুক্ত শাস্তি দেব তাকে, তাকে আমি শাস্তি দেব সোনা।
প্রভু, লখাইকে তুমি সাজা দিও না গো প্রভু।
সোনা, আজ এমন কি সাজা দেবো স্যার, যে সন্তান তার পিতার উঁচু মাথা নিচু করে দেয়, তাই তো সেই সন্তানের জন্য আমি কি বলে জানো, যে পুত্র যদি আমার করে হেন অনাচার, পুত্রকে দিয়ে দেব।
প্রভু, লখাইকে এত বড় সাজা দিও না গো প্রভু। উনি বড় দিয়া ধরন্তরী মা বলিয়াছিল বাণী, উনি বিবাহ রাত্রে খাবে ছাড়া পতারও না গেনে গো প্রভু।
ওই কল্লাগিরির কথা তুমি আর একটিবারের জন্য উচ্চারণ করবে শোনায়। কেন জানি স্যার কথা শুনলে আমি জানো সইতে পারি না। শোনা, তাই কি বলবে শোনা? আরে আগের ছয়টি পুত্রকে বিয়ে দিয়েছি আমি সাধারণ ভাবে, আরে বড় দুলাখাইকে বিয়ে দেবো আমরা পাহাড় থেকে পাথর কেটে কাঞ্চ মেটে ঘর তৈরি।
একে বলছো গো প্রভু?
হ্যাঁ শোনা,
প্রভু অনেক কথা কি করেছো, কিছুতে বাধা দেনি, আজকেও বাধা দেব না। শুধু যাওয়ার সময় একটা কথা বলতে চাই গো প্রভু, ওরে লখাইকে কখনো বিবাহ দিও না। এই বিবাহ তোমার শুভ হবে না প্রভু, এই বিবাহ তোমার শুভ হবে না।
শোনা না শোনা, এই মুখে দিয়ে যখন একটিবার বলেছি যে আমার লখাইকে আমি এমন শাস্তি দেব যার কোনদিন চম্পক নগরীর কোন মানুষের কাছে আমি ছোট না হয়ে যায়। কিন্তু লেখায় লেঙ্গাকে দায়িত্ব দিয়েছিলাম আমার মেয়ের দুলো খাই, কিন্তু কি করেছে হত ভাগার আরে লেঙ্গা, লেখা, আমি তো তোমাকে শুধু একটু দায়িত্ব দিয়েছিলাম যে আমাদের চম্পক নগরীর প্রদীপটুকু তুমি জেলে রাখো। দেখো না, আমি তোমাকে ছোট্ট দোলা পলক খাইয়ে শুধু একটি দায়িত্ব দিয়েছিলাম যে আমার দোলা পলক খাইকে তুমি মানুষের মতো মানুষ করে তুলবে, সুশিক্ষিত শিক্ষিত হবে আমাদের দোলা পলক খাই। আর আর কি করেছে না আজ?